ইবাদত একনিষ্ঠভাবে করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যে কত তাকিদ দিয়েছেন। আমরা যেমন সূরা ফাতিহার মধ্যে কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। এর অর্থ কি? ইয়াকা না'বুদু হওয়ার দরকার ছিল না'বুদু ইয়াকা, আমরা তোমার ইবাদত করি, কিন্তু ইয়াকা আগে আসার কারণে একমাত্র আমরা তোমারই ইবাদত করি, একমাত্র, কারো ইবাদত করি না, শুধু একমাত্র। এটা কিন্তু আমরা বলে গেলাম এখানে। বলে যাওয়ার পরে ব্যবসার ক্ষেত্রে আমাদের নিজেদের প্রবৃত্তি, আমরা কিন্তু ইলাহ কতজনকে বানাইছি, নিজেদেরকে প্রবৃত্তিকে বানিয়ে ফেলেছি ইলাহ। মন যা চায়, আপনি দাড়ি কাটতেছেন কেন? মন চাচ্ছে, মানে মনের ভালো লাগতেছে। টাকনুর নিচে কাপড় পরতেছেন কেন? মন ভালো লাগতেছে। ব্যবসায় ওজন কম দিতেছেন কেন? লাভ বেশি হচ্ছে। কিন্তু ওইখানে আর ইসলাম আমরা মানি না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়াকা না'বুদু, আমরা একমাত্র আপনারই ইবাদত করি। মানে কি, আপনি যেভাবে বলেছেন সেভাবেই আমরা ইবাদত করি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। লিয়াবুদুনের অর্থ আব্দুল্লাহ ইবনে আব্বাস রহমতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু করছেন, লিয়াবুদুন আই লিউওয়াহিদুন, এককভাবে আমরা আপনার ইবাদত করি। লিয়াবুদুন, আল্লাহ ইবাদত সৃষ্টি করছেন, কিন্তু ইবাদতের মধ্যে যদি শিরিক থাকে সেটা ইবাদত হবে না। আপনি ইবাদত করেও আপনার জাহান্নামে যেতে হবে। সহিহ মুসলিমের 1905 নম্বর হাদিসে তিনটা বড় বড় ইবাদতের কথা উল্লেখ আছে। আল্লাহ রাব্বুল আলামিন যখন কিয়ামতের দিন উপস্থিত করবেন, একজন শহীদকে উপস্থিত করবেন, সে শহীদ হয়েও জাহান্নামে যাবে। কেন? শহীদ হয়েছে ঠিকই, কিন্তু এটার মধ্যে ইখলাস ছিল না। আপনার একজন কারি আলেমকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন, উদ্বোধন করবেন। কেন? তিনি কারি হয়েছেন ঠিকই, কোরআন মুখস্থ করছেন ঠিকই, কিন্তু আল্লাহর জন্য করেন না, ইখলাস ছিল না। আমল করছেন কিন্তু ইখলাস ছিল না। আরেকজন দানশীলকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন, উদ্বোধন করবেন। কেন? কারণ দানশীল, তিনি দান করছেন কিন্তু দানের মধ্যে ইখলাস ছিল না। এই জন্য ইবাদতের মূল হলো ইখলাস, যেটা আপনার ইয়ার মধ্যে ছিল না, আরবদের মধ্যে ছিল না। আরবরা এক আল্লাহর সাথে সাথে অসংখ্য দেবদেবীর পূজা করত। আজকে আমরা এক আল্লাহকে মানি, কিন্তু সাথে সাথে কাকে মানি? আমাদের নফসকে মানি, আমাদের নেতা নেত্রীকে মানি, আমাদের পীর বুজুর্গকে মানি, আমাদের ইমামদেরকে মানি, আমাদের আপনার শায়েখদেরকে মানি, যাদেরকে মানেন, আল্লাহকে বাদ দিয়ে আপনি যার কথা মানবেন সেইটাই হবে শিরিক হবে, একনিষ্ঠ হবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর জন্য, শুধুমাত্র আল্লাহর জন্য। সম্মানিত উপস্থিতি, মানুষকে এবং জিনকে আল্লাহ রাব্বুল আলামিন এই স্বাধীনতা দিয়েছেন, কিন্তু অন্য যত প্রাণী আছে সবাই কিন্তু ইবাদত করে। ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর তাসবিহ করতেছে, ইবাদতে লিপ্ত আছেন। এবং ফিরিস্তারা যখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করেছিলেন বা বলেছিলেন যে আমি মানুষ সৃষ্টি করতে চাই, তখন ফেরেশতারা কি বলছিল? নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক। হে আল্লাহ, আমরা তো আপনার তাসবিহ করতেছি, আপনার বরত্ব বর্ণনা করতেছি, আপনি আবার কেন মানুষ বানাইবেন? কেন আপনি মানুষ বানাইবেন? ইবাদতের জন্য আমরা তো করতেছি ইবাদত। শুধু তাই নয় যে জড় এবং জীব যা কিছু আছে সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করেন। আপনি দেখেন সূরা ইসরার মধ্যে আসছে 15 পারার সূরা 44 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়াইম মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি, এমন কিছু নাই, ওয়াইম মিন শাইইন, এমন কিছু নাই, জীব জড় এমন কিছু নাই যেগুলি আল্লাহর তাসবিহ করতেছে না, মানে তাসবিহ করতেছে। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, কিন্তু তোমরা তাদের তাসবিহ, এই যে মসজিদ আপনার আল্লাহর তাসবিহ পড়ে আপনি কিভাবে বুঝবেন? গাছ আল্লাহর তাসবিহ পড়ে আপনি কিভাবে বুঝবেন? চন্দ্র সূর্য আল্লাহর তাসবিহ পড়ে আপনি কিভাবে বুঝবেন? বোঝার কোনো ক্ষমতা নাই। সম্মানিত উপস্থিতি, আল্লাহর ইবাদত করার অনেক লোক আছে, অনেক সৃষ্টি আছে, অনেক আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুকাত রয়েছে যারা আল্লাহর একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করতেছে। আপনাকে আমাকে সৃষ্টি করা হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের একনিষ্ঠ ইবাদতের জন্য। একনিষ্ঠভাবে যদি ইবাদত না করেন তার চেয়ে ইবাদত না করাও ভালো, কারণ শিরিক করে যদি মারা যান তাহলে কিন্তু মুশরিক হয়ে গেলেন, আর ইবাদত না করে যদি মারা যান তাহলে শিরিকের চেয়ে কম পাপ। আপনি ইমান আছে কিন্তু ইবাদত করতে পারেন নাই, সেটার আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে মাফ করতে পারেন, কিন্তু ইবাদত করছেন, ইবাদতের মধ্যে শিরিক করে দিচ্ছেন, সালাতে দাঁড়িয়েছেন মানুষকে দেখানোর জন্য করতেছেন, যাকাত দিচ্ছেন দেখানোর জন্য করতেছেন, হজ করতেছেন হাজি সাহেব বলার জন্য করতেছেন, তাইলে সেইটা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন, কারণ শিরিক হয়ে যাচ্ছে ওইখানে। তো সম্মানিত উপস্থিতি, ইবাদত করতে হবে একনিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এই জন্য যত মানুষ ইবাদত করে পৃথিবীতে চার ভাগে ভাগ করতে পারবেন আপনার সবাইকে, চারটা ভাগের মধ্যে নিয়ে আসতে পারবেন। এক নম্বর ভাগ হলো যারা হলো কাফের, অহংকারী এবং কাফের, যারা আল্লাহকে মানে না, যেটা প্রথম ইবলিস করেছিল, আবা ওয়াস্তাকবারা ও কানা মিনাল কাফিরিন। আল্লাহ বলতেছেন যে সে অস্বীকার করলো, ওয়াস্তাকবারা, এবং সে অহংকার করলো, ওয়া কানা মিনাল কাফিরিন, সে কাফের হয়ে গেল। ইবলিস কিন্তু আল্লাহকে অস্বীকার করছে মানে ওখানে আল্লাহর ইবাদত করে নাই, কিন্তু এরপরে আল্লাহ বলতেছেন যে ইবলিস আবার আল্লাহর কাছে বলতেছে রাব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, হে আল্লাহ আপনি আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখুন। আল্লাহ বলার পরে ইবলিস আবার বলতেছে রাব্বি, ও আমার রব, আমাকে কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে রাখুন। তার মানে আল্লাহকে সে মানছে কিন্তু আল্লাহর ইবাদত করে নাই, তারা হলো কাফের। দুই নম্বর দল হলো যারা ইবাদত করে মা শিরক, ইবাদত করে সাথে শিরিক করে, তারা হলো মুশরিক। যেটা আরবরা করতো, ইবাদত করতো সাথে শিরিক করতো। আজকে দেখেন আমাদের সমাজে সালাত পড়তেছে ঠিকই, কিন্তু আবার গায়রুল্লাহকে সিজদা করতেছে, খাসি মুরগি নিয়ে এক জায়গায় হাজির হচ্ছে গায়রুল্লাহ নামে জবাই করার জন্য, আবার ছেলে চাওয়ার জন্য গায়রুল্লাহর কাছে চলে যাচ্ছে, মেয়ে চাওয়ার জন্য গায়রুল্লাহর কাছে চলে যাচ্ছে, বিপদে বললে গায়রুল্লাহকে ডাকতেছে। মানে ইবাদত মসজিদে এসে আল্লাহকে ডাকতেছে, মাজারে গিয়ে অন্যকে ডাকতেছে, তাহলে এটা হলো শিরক, মুশরিক। এই ধরনের কিছু লোক পাবেন।